আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা প্রত্যেকে চাই, আমাদের কেরানীগঞ্জের মানুষ যারা আছে প্রত্যেকে চাই সুন্দর একটা সকাল আমরা প্রত্যাশা করি। প্রতিদিন আমরা কেরানীগঞ্জের বিভিন্ন সুন্দর এবং অসুন্দর জায়গাগুলোকে আপনার দেখানোর চেষ্টা করি। আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো, আমরা যদি কলাতিয়াকে যদি একটা দেহ ধরি তাহলে দেহর প্রধান উপশিরা হলো এই কলাতিয়ার খাল। এই খালটার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থা দেখার জন্য আপনাদের আজকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি যে জায়গাটা অবস্থান করছি সেটা হলো আপনার কলাতিয়ার নাজিরপুরে সুইচ গেটের সামনে। সেই সুইচ গেটটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি আজকে। এই সুইচ গেটের কারণে যে খালটার কি জীর্ণ অবস্থা, সেই জীর্ণ অবস্থাটাকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখুন এই যে খালের কি বেহাল অবস্থা। আমরা যেহেতু প্রথম দিক দিয়ে আমরা দেখলাম এই সুইচ গেটটা শুধু একটা সুইচ গেট না, আমাদের এখানে কয়েকটা সুইচ গেট আছে যার কারণে এই আমাদের এই খালের নব্যতা হারিয়েছে তার পুরনো জৌলুস। যেখানে এই খাল দিয়ে যেখানে আপনার বড় বড় লঞ্চ যেত, আর এখানে এখন নৌকাও চলে না। নৌকা তো চলার দূরের কথা, মানুষ এখন নামেও না। সাধারণ যে পানির স্রোতটা, এই স্রোতটা যদি ধরে রাখা যায় তাহলে এই কলাতিয়ার খালকে বাঁচানো সম্ভব। তো আমাদের জাগতে হবে। আমি প্রথমেই বলছি, আমাদের সবচেয়ে বেশি যে জাগার প্রয়োজন সেটা হলো আমাদের নতুন প্রজন্মকে। এই খালটাকে যদি রক্ষা করতে হয় তাহলে আমাদের যারা নতুন প্রজন্মের ছেলেরা আছে, বিশেষ করে যুব সমাজকে জেগে উঠতে হবে। যুব সমাজকে একটা আন্দোলনকে রূপ না দিতে পারলে এই খাল রক্ষা করা সম্ভব নয়। যেভাবে খালগুলোকে আপনার খালের আশেপাশের যারা স্বত্বাধিকারী আছে তারা যেভাবে খালটাকে সংকুচিত করছে, বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে এই খালটাকে যারা বিনষ্ট করছে তাদেরকে যদি আমরা ই করতে না পারি তাহলে কিন্তু আমাদের এই খালটা রক্ষা করা যাবে না। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের কাছে থাকবেন এবং এই খাল রক্ষার জন্য বিশেষ করে যুব সমাজ যারা আছেন তাদেরকে একত্রিত হয়ে এই আন্দোলনে সামিল হতে হবে। তো সুধী দর্শক মণ্ডলী, আমাদের জাগতে হবে। আমরা যদি জাগে তাহলেই এই খাল উদ্ধার করা সম্ভব। আজকে এ পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো।
আপন জানা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।